হ্যালো সিআর সর্বপ্রথম চাকরি প্রত্যাশীদের অভিনন্দন জানাই। সম্প্রতি grameen trust প্রবেশনারি সহকারী ইউনিট অফিসার পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনাদের অবশ্যই একটা বিডি জবসে অ্যাকাউন্ট থাকতে হবে। আপনার ডিসক্রিপশন বক্সে যেয়ে সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। চলুন শুরু করা যাক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন grameen trust প্রবেশনারি সহকারী ইউনিট অফিসার গ্রেড 1 nobin program, শূন্যপদ 30টি, অবস্থান বাংলাদেশের যে কোনো স্থানে, বয়স 18 থেকে 35 বছর হতে হবে, বেতন 29,000 থেকে 45,000 টাকা মাসিক, অভিজ্ঞতা 3 থেকে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। প্রকাশিত 3 জুলাই 2025। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা সম্মান পাস থাকতে হবে। তৃতীয় শ্রেণীর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন আবেদন করে এই পদের জন্য যোগ্য নন। অভিজ্ঞতা 3 থেকে 5 বছর থাকতে হবে। অতিরিক্ত প্রয়োজনীয়তা সমূহ: বয়স 18 থেকে 35 বছর, সামাজিক ব্যবসা nobin program উন্নয়নের মাসিক লক্ষ্য পূরণ করুন। চাকরি হলে কী দায়িত্ব পালন করবেন এখানে দেওয়া আছে। নোবেল উদ্যোক্তার পরিচয়, নতুন উদ্যোক্তা কর্মশালা পরিচালনা করুন, বেকার তরুণদের উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে উৎসাহিত করুন, উদ্যোক্তাদের সামাজিক ব্যবসা প্রকল্প প্রস্তাব তৈরি এবং মূল্যায়ন করা, বিনিয়োগের জন্য সুপারিশ করুন, উদ্যোক্তাদের বাস্তবায়িত প্রকল্প পর্যবেক্ষণ করুন, বিনিয়োগের ব্যবহার পরীক্ষা করুন এবং সেই অনুযায়ী ব্যবহারের প্রতিবেদন পাঠান। ইউনিটের SMS অবস্থা পর্যবেক্ষণ করুন, বিনিয়োগ সংগ্রহ নিশ্চিত করুন, প্রধান কার্যালয়ের সাথে যোগাযোগ করুন। মানে চাকরি হলে এই কাজগুলো করতে হবে। দক্ষতা ও দক্ষতা, ngo, ক্ষতিপূরণ, অন্যান্য সুযোগ সুবিধা, উৎসব বোনাস দুটি পাবেন, বেতন, প্রবেশনকাল 6 মাস, প্রবেশনকাল চলাকালীন বেতন 20,000 টাকা, প্রফেশনাল সফলভাবে সম্পন্ন করার জন্য 29,000 থেকে 45,000 টাকা, ক্ষতিপূরণ বা অন্যান্য সুযোগ সুবিধা, কোম্পানির নীতিমালা অনুযায়ী কর্মক্ষেত্র অফিস সে কাজ, চাকরির ধরন পূর্ণকালীন, কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মানসিকতা থাকতে হবে। চাকরির হাইলাইটস, আবেদনকারীদের নিম্নলিখিত ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। মাইক্রো ক্রেডিট প্রোগ্রাম। আবেদন কিভাবে করবেন? আবেদনের পদ্ধতি, আপনার সিভি ইমেল করুন, আপনার সিভি পাঠান প্রদত্ত ইমেল recruitment grameentrust.org, এই ইমেলে আপনার সিভি পাঠাইতে হবে। কোম্পানি তো grameen trust, ঠিকই নাই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো স্ক্রিনশট করে আপনারা বা স্টপ করে আপনারা পরে নিতে পারবেন। হ্যালো ভাই, এই ধরনের নিত্য নতুন বিষয় পেতে অবশ্যই চ্যানেলটিতে লাইক সাবস্ক্রাইব করতে পারবেন। আপনাদের অবশ্যই ধন্যবাদ।